জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy, Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে W P lady constable training update, যেটা মোট কত দিনের ট্রেনিং হবে তোমাদের বিস্তারিত বলছি। এই ভিডিও ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না, ভিডিওটিতে সম্পূর্ণ দেখো। আর ভিডিওটি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করবে, অল করবে, সমস্ত নোটিফিকেশন পাবে Biswas Exam Academy থেকে। তোমাদের বলেছিলাম কিছুদিন আগে, তোমাদের বলেছিলাম যে তোমাদের ট্রেনিং কিন্তু তোমাদের কত আরও হুবাহু Biswas Exam Academy থেকে মিলে গেল। তোমাদের কিছুদিন আগে বলেছিলাম, ঠিক আছে, সাত থেকে দশ দিন আগে তোমাদের বলেছিলাম যে তোমাদের এর মধ্যেই তোমাদের দশ সাত থেকে দশ দিনের মধ্যে তোমাদেরকে ট্রেনিং করাবে, ঠিক আছে। তোমাদের অবশ্যই ভিডিওটি দেখে নিবে। আর Biswas Exam Academy সবসময় সঠিক খবর প্রোভাইড করে, তোমরা অবশ্যই জানো, আর তোমাদের প্রমাণও দিয়ে দেয়, ঠিক আছে। তোমরা অবশ্যই ভিডিওটি ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা দেখে নিবে। তোমাদের বলেছিলাম সেটাই হচ্ছে, ঠিক আছে। দেখো অবশ্যই দেখো তোমরা, এবং তোমাদের যেটা হচ্ছে অফিসিয়ালভাবে তোমাদের ভোটের ডিউটি কিন্তু পড়বে, সবাই দেখে নাও তাড়াতাড়ি, গুরুত্বপূর্ণ আপডেট পুলিশ পরীক্ষার্থীর জন্য। দেখো তাহলে আমরা বলছি ডাব্লিউপি লেডি কনস্টেবলের মোট কত দিনের ট্রেনিং হবে, তোমরা অবশ্যই ট্রেনিংটা আমরা শুনে নেবে, ঠিক আছে। তো ট্রেনিংটা অবশ্যই বিস্তারিত বলবো ভিডিওর মাধ্যমে, ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না, ভিডিওটি ফুল ওয়াচ করো, ফুল ওয়াচ করো আর বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। বোনরা তোমরা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখো তাহলে বলছি, Recruitment to the post of the lady constable in West Bengal police, এই যে আপডেটটা তোমাদের ট্রেনিংয়ের যে আপডেটটা তোমাদের অবশ্যই দশ দিন আগে, তোমাদের সাত থেকে দশ দিন আগে তোমাদের অবশ্যই Biswas Exam Academy বলে দিয়েছিল যে তোমাদের ট্রেনিং হবে। তোমরা অনেক কিছু বলেছিলে যে দাদা এর মধ্যে তোমাদের তুমি যে কথাটা বললে সেটা ট্রেনিং কিন্তু হবে না, ঠিক আছে। দেখো আরও Biswas Exam Academy যেটা বলে সেটা হচ্ছে করে দেখায়, সেটা হচ্ছে সঠিক আপডেট দিয়ে দেয়, ঠিক আছে, তোমরা অবশ্যই জানো। আর Biswas Exam Academy এমন একটা চ্যানেল যেটা হচ্ছে সঠিক আপডেট ছাড়া কোনো অথেন্টিক আপডেট ছাড়া কোনো আপডেট দেয় না, ঠিক আছে, তোমরা অবশ্যই জানো। তার জন্য চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে লাগবে বোন বোনরা যারা আছো। এবার তোমাদের দেখো আজকে হচ্ছে ছয়শো জনের জয়েনিং হয়ে গেছে, কালকে যেটা আছে বাকি যেটা আছে সেই জয়েনিংটা করাবে। আমাকে বলেছিল একজন, বলেছিল সবার জয়েনিং দুদিন আগে বলেছিল, ঠিক আছে, একটি ছাত্র বলেছিল যে দাদা আমার তো কল আসলো না, আমার তো সেখান থেকে কল টল কিছু আসলো না, ঠিক আছে। তোমার অবশ্যই আসবে, তোমাদের আজকে কিছু জয়েনিং করিয়ে নিয়েছে, কালকে কিছু জয়েনিং করে করাবে, ঠিক আছে। তুমি চিন্তা করো না, তোমার জয়েনিং হয়ে যাবে, ঠিক আছে, চিন্তা করো না। এবার তোমাদের হচ্ছে দেখো দেখো লেডি কনস্টেবলের যে জয়েনিংটা, সেই জয়েনিংটা তোমাদের কত দিনের হচ্ছে দেখো। তোমাদের অবশ্যই আমরা থাম্বনেলে লিখে দিয়েছি, তোমরা অবশ্যই দেখতে পেরে পেরেছো যে তোমাদের ভোটের ডিউটি হবে, ভোটের ভোটের ডিউটি তোমাদেরকে দিয়ে করাবে। তার মানে খুব ইমার্জেন্সিভাবে তোমাদের জয় এসে ট্রেনিংটা করাবে। অবশ্য ট্রেনিং প্রাপ্ত তোমরা হয়ে গেলে ট্রেনিংটা তোমাদের খুব তাড়াতাড়ি করাবে, তারপরে ভোটের ডিউটিতে তোমাদের পাঠাবে। এটাই আমাদের কাছে আপডেট আছে, যেটা তোমাদের ভোটের মোটামুটিভাবে তোমাদের ট্রেনিং কতদিন হবে, ভোট কতদিন আছে সেই হিসাবে তোমাদের ট্রেনিং হবে, ঠিক আছে? অবশ্যই তোমরা ট্রেনিং করো, ট্রেনিং করো, ভালোভাবে ট্রেনিং করো, ভালোভাবে থেকো। আর Biswas Exam Academy সবসময় তোমাদের এতদিন আপডেট দিয়েছে, সারা জীবন দিবে, তোমরা অবশ্যই থাকো। যারা ডাব্লিউপি এসআই ডাব্লিউপি এসআই হওয়ার ইচ্ছা, সেই এসআই হওয়ার এই হাল ছেড়ে দিও না। ডাব্লিউপি এসআই এর জন্য তোমরা প্রিপারেশন করো। আমি ডাব্লিউপির সমস্ত রকমের আপডেট Biswas Exam Academy দিয়ে থাকে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। বোনটা তোমরা আরও বেশি বেশি করে শেয়ার করো এই ভিডিওটি। এই পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই বিষয় সবার আগে পাঠিয়ে। Thank you.